Welcome to Babyland. সরেয়।
সরেয়।
সরেয়তে অজগর।
সরেয়তে অজগর।
সরেয়তে অলি।
সরেয়তে অলি।
অলি অর্থ মৌমাছি। সরেয়তে অজু।
সরেয়তে অজু।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আম।
সরেয়াতে আম।
সরেয়াতে আনারস।
সরেয়াতে আনারস।
সরেয়াতে আপেল।
সরেয়াতে আপেল।
রস্যই।
রস্যই।
রস্যইতে ইট।
রস্যইতে ইট।
রস্যইতে ইঁদুর।
রস্যইতে ইঁদুর।
রস্যইতে ইলিশ।
রস্যইতে ইলিশ।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈদগাহ।
দীর্ঘইতে ঈদগাহ।
হ্রস্ব উ।
হ্রস্ব উ।
হ্রস্ব উতে উট।
হ্রস্ব উতে উট।
হ্রস্ব উতে উঠান।
হ্রস্ব উতে উঠান।
হ্রস্ব উতে উদ্ভিদ।
হ্রস্ব উতে উদ্ভিদ।
উদ্ভিদ অর্থ গাছ। দীর্ঘ উ।
দীর্ঘ উ।
দীর্ঘ উতে উষা।
দীর্ঘ উতে উষা।
উষা অর্থ ভোর। দীর্ঘ উতে উর্মি।
দীর্ঘ উতে উর্মি।
উর্মি অর্থ ঢেউ। দীর্ঘ উতে ঊর্ধ্ব।
দীর্ঘ উতে ঊর্ধ্ব।
ঊর্ধ্ব অর্থ উপরে। রি।
রি।
রিতে ঋষি।
রিতে ঋষি।
রিতে ঋজু।
রিতে ঋজু।
ঋজু অর্থ সোজা। ঋতে ঋতু।
ঋতে ঋতু।
এ।
এ।
এতে একতারা।
এতে একতারা।
এতে এক্কা গাড়ি।
এতে এক্কা গাড়ি।
এতে এলাচি।
এতে এলাচি।
ওই।
ওই।
ঐতে ঐরাবত।
ঐতে ঐরাবত।
ঐরাবত অর্থ হাতি। ঐতে ঐক্য।
ঐতে ঐক্য।
ঐতে ঐক্যতান।
ঐতে ঐক্যতান।
ঐক্যতান অর্থ সম্মিলিত সুর। ও।
ও।
ওতে ওল।
ওতে ওল।
ওতে ওঝা।
ওতে ওঝা।
ওতে ওজন।
ওতে ওজন।
ঔ।
ঔ।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধি।
ঔতে ঔদার্য।
ঔতে ঔদার্য।
ঔদার্য অর্থ উদারতা। ছোট্ট সোনামণিরা, চলো আরেকবার পড়ি। স্বরে অ।
স্বরে অ।
স্বরে অতে অজগর।
স্বরে অতে অজগর।
স্বরে অতে অলি।
স্বরে অতে অলি।
অলি অর্থ মৌমাছি। স্বরে অতে অজু।
স্বরে অতে অজু।
স্বরে আ।
স্বরে আ।
স্বরে আতে আম।
স্বরে আতে আম।
স্বরে আতে আনারস।
স্বরে আতে আনারস।
স্বরে আতে আপেল।
স্বরে আতে আপেল।
হ্রস্ব ই।
হ্রস্ব ই।
হ্রস্ব ইতে ইট।
হ্রস্ব ইতে ইট।
হ্রস্ব ইতে ইঁদুর।
হ্রস্ব ইতে ইঁদুর।
হ্রস্ব ইতে ইলিশ।
হ্রস্ব ইতে ইলিশ।
দীর্ঘ ঈ।
দীর্ঘ ঈ।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈদগাহ।
দীর্ঘইতে ঈদগাহ।
হ্রস্ব উ।
হ্রস্ব উ।
হ্রস্ব উতে উট।
হ্রস্ব উতে উট।
হ্রস্ব উতে উঠান।
হ্রস্ব উতে উঠান।
হ্রস্ব উতে উদ্ভিদ।
হ্রস্ব উতে উদ্ভিদ।
উদ্ভিদ অর্থ গাছ। দীর্ঘ উ।
দীর্ঘ উ।
দীর্ঘ উতে উষা।
দীর্ঘ উতে উষা।
উষা অর্থ ভোর। দীর্ঘ উতে উর্মি।
দীর্ঘ উতে উর্মি।
উর্মি অর্থ ঢেউ। দীর্ঘ উতে ঊর্ধ্ব।
দীর্ঘ উতে ঊর্ধ্ব।
ঊর্ধ্ব অর্থ উপরে। রি।
রি।
রিতে ঋষি।
রিতে ঋষি।
রিতে ঋজু।
রিতে ঋজু।
ঋজু অর্থ সোজা। ঋতে ঋতু।
ঋতে ঋতু।
এ।
এ।
এতে একতারা।
এতে একতারা।
এতে এক্কাগাড়ি।
এতে এক্কাগাড়ি।
এতে এলাচি।
এতে এলাচি।
ওই।
ওই।
ঐতে ঐরাবত।
ঐতে ঐরাবত।
ঐরাবত অর্থ হাতি। ঐতে ঐক্য।
ঐতে ঐক্য।
ঐতে ঐক্যতান।
ঐতে ঐক্যতান।
ঐক্যতান অর্থ সম্মিলিত সুর। ও।
ও।
ওতে ওল।
ওতে ওল।
ওতে ওঝা।
ওতে ওঝা।
ওতে ওজন।
ওতে ওজন।
ঔ।
ঔ।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধি।
ঔতে ঔদার্য।
ঔতে ঔদার্য।
ঔদার্য অর্থ উদারতা। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।